রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। এই হাদিসের প্রেক্ষাপট বলার মানে হাদিসটা বলার আগে কিছু প্রেক্ষাপট আপনাদের সামনে উপস্থাপন করছি, ভালো করে শোনেন, মন দিয়ে শোনেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি ভাই, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করছি, এরপরে আপনাদের কাছ থেকে আমার কিছু কথা আছে, আমি আপনাদেরকে এখন দিচ্ছি, আর আপনাদের কাছ থেকে আমি সংক্ষেপে কিছু নেব। এই দেওয়া নেওয়া এরই মাঝে মহব্বত বাড়ে, এজন্য আমি আপনাদের কাছে এখন দিচ্ছি। যখন হাত বাড়াবো তখন আপনারাও দেবেন, যেহেতু আপনাদের কাছে আমি এখন রাখছি, দিচ্ছি। জি ভাই, তা আমি আপনাদের সামনে হ্যাঁ আমাদের একটু শেষ করবো, সময় শেষ, দশটা পর্যন্ত চালাই। হ্যাঁ, তো ভাইজান আমি যেটা বলছি সেটা শোনেন। নবীজি কি বললেন? নবীজি বলছেন যে আমি আপনাদের সামনে ওই নবীজির এই হাদিসটা বলার আগে একটা প্রেক্ষাপট বলছি। প্রেক্ষাপটটা কি আসলে ব্যাপার হলো, সময় খুব শর্ত, আমি তাড়াহুড়ো করতে যাচ্ছি, কোনটা বলবো কোনটা ছাড়বো এটা ভাবছি, যার জন্য এই কথাগুলো হয়তো এদিক ওদিক হয়ে যাচ্ছে। আমি আপনাদের সামনে এবার আমার দিকে অ্যাটেনশন হন, আমি কিছু কথা আপনাদের সামনে বলছি। আমি আপনাদের বলছি, ইসলামের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল ওই যুদ্ধটার নাম কি? বদর যুদ্ধ। বদর যুদ্ধ ইসলামের পক্ষ নিয়ে, মানে মুসলমানদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন, তাদের সংখ্যা কত ছিল? তিনশো তেরো জন ছিল। আর তাদের বিপক্ষে যারা এসেছিলেন কাফেরদের সংখ্যা ছিল এক হাজারের অধিক। তা আমি আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই, ওই বদর যুদ্ধ ফরজ হয়েছিল সতেরোই রমজানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে ফরজ করেছেন। ঠিক একইভাবে আল্লাহ তাআলা একটা আয়াত দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল, আমি আল্লাহ তাআলা যুদ্ধকে ফরজ করেছি তোমাদের উপরে। ও মুসলমান, আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাচ্ছি। কথাটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের কাছে এই যুদ্ধ নামক এত কঠিন একটা ইবাদত কেন দিলেন? এই ইবাদতটা দিলেন এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন ইবাদতটা দিয়েছেন এজন্য। ভাইরা আমার, আমি আপনাদের সামনে যেটা এবার বলছি সেটা হলো এই, এই যুদ্ধতে মুসলমানরা তিনশো তেরো জন যারা আপনার ইসলামের পক্ষ নিয়ে যারা যুদ্ধ করতে গিয়েছিলেন, তাদের মধ্যে আপনার চোদ্দ জন সাহাবী মারা গিয়েছিলেন, শাহাদত বরণ করেছিলেন। তাহলে বেঁচে ফিরেছিলেন কতজন? বেঁচে ফিরেছিলেন আপনার দুইশো নিরানব্বই জন।
কতজন? দুইশো নিরানব্বই জন। এই দুইশো নিরানব্বই জনের মধ্য থেকে আমি আপনাদের সামনে একজনের কথা বলবো। ও মুসলমান, এই যুদ্ধটা এমন একটা যুদ্ধ ছিল, ইসলামের প্রথম যুদ্ধ। এই যুদ্ধটা এত ভয়ঙ্কর যুদ্ধ ছিল, এই যুদ্ধে যে মানুষগুলো ইসলামের পক্ষ নিয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন, আল্লাহ তাআলা তাদের জীবনের আগের গুনাহ আল্লাহ তাআলা সব মাফ করে দিয়েছিলেন। শুধু তাই নয়, যে মানুষগুলো যুদ্ধ করে ফিরে এসেছিলেন, বদরি সাহাবীদের আর বাকি জীবনে গোনাহ লেখা হয়নি, তাদের গোনার কলমটাকে রদ করে দেওয়া হয়েছিল। এই সাহাবীদেরকে বলা হয় বদরি সাহাবী। এদের মধ্য থেকে একজন সাহাবীর কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, শোনেন। আল্লাহর নবীর সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধে মেতে গেলেন, কেন আল্লাহ তাআলা কেন এদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলেন আর বাকি জীবনে যুদ্ধের আগের গুনাহ মাফ করলেন, আর যুদ্ধ করার পরেও তাদের গুনাহ লেখা হলো না? কেন হলো না, কেন হলো না? তার কারণ বর্ণনা করতে গিয়ে বিশ্বনবী আমার তিনি বলেছেন এজন্য যে এই যুদ্ধটা ছিল একদম আপন আত্মীয় স্বজনদের মধ্যে, নিকট আত্মীয় স্বজনদের মধ্যে যুদ্ধটা ছিল। একদিকে ছিল বাপ, অপরদিকে ছিল সন্তান, একদিকে ছিল চাচা আর একদিকে ছিল ভাতিজা, একদিকে ছিল মামা আর একদিকে ছিল ভাগনা। এরকম আত্মীয় স্বজনদের মধ্যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পর, সাহাবীরা যখন যুদ্ধের ময়দান থেকে ফিরে এলেন, যুদ্ধের অনেক কথা আছে, আমি আপনাদের সামনে যেটা মেন কথা সেটা বলার চেষ্টা করছি। ওই যুদ্ধ থেকে ফিরে আসার পর এবার সাহাবীদের নিয়ে নবীজি সমালোচনা করছেন, পর্যালোচনা করছেন যে কোন কোন জায়গায় আমাদের ভুল হয়েছে, এগুলোকে বলা হয় পর্যালোচনা। আপোষের মধ্যে আলোচনা করছেন। এমন সময় একজন সাহাবী তার চোখের পানি যেন কেউ থামাতে পারছে না, কেঁদে চলে যাচ্ছেন, কাঁদছেন আর কাঁদছেন। এমন সময় নবীজির এই সাহাবীর ব্যাপারে জিজ্ঞাসা করছেন সাহাবীদের, বলো এই সাহাবীটা কেন এত কান্না করছে? যে কান্না করছে তাকে জিজ্ঞাসা করছে তুমি কান্না করছো কেন? যেমনি নবীজি জিজ্ঞাসা করছেন কান্নার রোল আরো বেড়ে গেছে। ও মুসলমান, এই অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তিনি জিজ্ঞাসা করছেন, বলো বলো কেন তোমরা এই সাহাবীর কান্নাটা কেন এত বেশি হচ্ছে, তোমরা কি জানো? একজন সাহাবী বলছেন, রাসূলুল্লাহ আপনি যদি আমাকে বলার অনুমতি দেন তো আমি বলতে পারবো। আল্লাহ নবী বলছেন, আর তাহলে তুমি বলো, বর্ণনা করো। বিশ্বনবী বলছেন, রাসূলুল্লাহ যুদ্ধ যখন তুমুল যুদ্ধ চলে, যুদ্ধ চলতে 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 এক পর্যায়ে যখন বীর বিক্রমে যুদ্ধ চলছে উভয় পক্ষে, যখন যুদ্ধ চলছে, যুদ্ধ চলতে চলতে এক পর্যায়ে এর বাপ এসে সামনে এসে হাজির হয়ে গেছে। বাপের উপরে তলোয়ার চাপাবে, তলোয়ার চালাবে, আর বাপ তার ওই ছেলের উপরে তলোয়ার চালাবে। দুইজনের চোখ চোখাচোখি হয়ে গেছে। এমন সময় কেউ কাউকে আর মারতে পারলো না। আস্তে আস্তে তলোয়ার নামিয়ে নিল। বাপ বেটাকে মারতে পারলো না, আর বেটা বাপকে মারতে পারলো না। এই অবস্থাতে যখন তাদের এই অবস্থা যখন হলো, আস্তে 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 তলোয়ার নেমে গেল। তখন নবীজি বলছেন, তলোয়ার যখন নেমে নেমে নেওয়া হলো, নবীজির সাহাবী বলছেন, এমন সময় অদূরে দুইজন তিনজন সাহাবী এটা লক্ষ্য করলেন। লক্ষ্য করার সময় লক্ষ্য করার সময় বিশ্বনবী আমার বলছেন, এবার যখন লক্ষ্য করলেন, ওই সাহাবী বিশ্বনবী নয়, সাহাবী নবীজির সামনে বলছেন, রাসূলুল্লাহ, যখন লক্ষ্য করা হলো আমরা তখন দেখলাম এই লোকটা তো আর তার বাপকে হত্যা করতে পারবে না। এই সাহাবীটা তার বাপের মহব্বত তার দিলে আসার করেছে, যার জন্য তলোয়ার চালাতে পারলো না। মায়েরা আমার, বোনেরা আমার, বাপজিরা আমার, ভাইয়েরা, ও মা ভালো করে শুনে নিন। এই অবস্থাতে এই সাহাবীরা দেখছেন তাহলে এর ঈমান তো ঘাটতি দেখা দিয়েছে, ঈমান তো এর মজবুত নেই, ঈমান তো এর নড়বড়ি হয়ে গেছে, ঈমান তো খুব কমজোরি হয়ে গেছে। এমন সময় পাশ থেকে দুটি কোরআনের আয়াত শুনিয়ে দিলেন সাহাবী। ওই আয়াত দুটি কি ছিল? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন ওই মানুষগুলোকে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, নবীকে বলা হলো, নবীর উপর আয়াত নাযিল করা হলো, ওই আয়াতটা শুনিয়ে দেওয়া হলো সাহাবীকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে তুমি তুমি নবীর অনুসরণ করো, নবীর কথা মতো জীবন যাপন করো, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন। শুধু ভালোবাসাই নয়, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করতে ভালোবাসেন। এরপরে আর একটা আয়াত দেওয়া হলো, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময়ে আল্লাহর নবী কাছে যখন আর এক এই সাহাবীর কাছে যখন আর একটা আয়াত শুনিয়ে দেওয়া হলো, নবীর সাহাবীর কাছে আর একটা আয়াত দেওয়া হলো, আল্লাহর রাসূল যেটা বলেছেন, যেটা আদেশ করেছেন, ওই আদেশটাকে আদেশ বলে মেনে নাও আর নিষেধটাকে নিষেধ বলে মেনে নাও। এই দুটি আয়াত শোনার পর আর একজন সাহাবী দূর থেকে আর একটা হাদিস শুনিয়ে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ এবং তার রাসূলের চাইতে তোমার বাপ মা ভাই বোন আত্মীয় স্বজনকে এবং তোমার মালধনকে বেশি মহব্বত করবে আল্লাহ এবং তার রাসূলের চাইতে, তখন তুমি মুমিন, পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারবে না। অতএব শোনো, এই আয়াত আর এই হাদিস যখন শুনিয়ে দেওয়া হলো, এই সাহাবী তার ঈমানি জজবা বেড়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি করলেন কি, সঙ্গে সঙ্গে তিনি আহ, সঙ্গে সঙ্গে তিনি আস্তে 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 তলোয়ারটা তুলে তার বাপকে বললেন, আব্বা, আপনি এসেছেন ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ওই নবী কত শান্ত, ওই নবী কত ভালো আপনার জানা নেই। আপনি ওই নবীর কথা মতো কালেমাটা পড়ে নেন, নবীর কাছে সান্নিধ্যে গিয়ে আপনি একবার তার সান্নিধ্য গ্রহণ করুন, আপনি কালেমা পড়ে নেন, তাহলে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। ওই লোকটা সঙ্গে সঙ্গে বেটার সামনে বলে দিল, আমি কালেমা পড়ার জন্য যুদ্ধ করতে আসিনি। এই কথা বলার সঙ্গে সঙ্গে সন্তান তার বাপের উপরে তলোয়ার চালিয়ে দিল, আর বাপ জায়গাতেই দু টুকরা হয়ে গেল। এই সাহাবী বলছেন, রাসূলুল্লাহ, আমার বাপকে আমি নিজের হাতে হত্যা করলাম, আমার বাপে আজকে আমি জাহান্নামে পাঠাই, আমার বাপ মারা গেছে, আমার মা বিধবা হয়ে গেল, আমার ছোট্ট ছোট্ট ভাই আছে তার এতিম হয়ে গেল, আমার ভাইদেরকে আমি নিজের হাতে এতিম বানালাম, আমার মাকে আমি বিধবা বানালাম। এই দুঃখে আমি চিন্তা ভাবনা করতে গিয়ে আর আমার বাপকে আমি নিজের হাতে চিরদিনের জন্য জাহান্নাম পাঠিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন যেই দিন আল্লাহ তাআলা আমাকে জাহান্নামকে দেখাবেন, দেখো তোমার জন্য আমি জান্নাতকে বরাদ্দ করেছি, জাহান্নাম দেখে নাও। ওই দিন আমার বাপের ওই বিভৎস চিৎকার আমি কি করে সহ্য করব, আর্তনাদ আমি কি করে সহ্য করব? আমার বাপকে আগুনে ছেড়ে উপরে নিয়ে চলে আসবে, ওই দৃশ্যটা আমার মনে পড়ছে রাসূলুল্লাহ, যার জন্য আমি কান্নায় ভেঙে পড়ছি। আমার বাপকে আমি নিজে ঈমানের নূর তার ভিতরে দিতে পারলাম না, নিয়ে আসতে পারলাম না, আপনার এই আলোয় তাকে প্রবেশ করাতে পারলাম না, ঈমান নামক আলোয় তাকে প্রবেশ করাতে পারলাম না, সে চিরদিনের জন্য জাহান্নামে চলে গেল।
আমি আপনাদের সামনে এবার একটা কথা হালকা করে বলছি। আপনারা এখানে যারা যতগুলো মানুষ আছেন, শাইখুল হাদিস বসে আছেন, আমার মাত্র আর পনেরো মিনিট সময় আছে হাতে। পনেরো মিনিট সময়ের মধ্যে আমি যে হাদিসটা আপনাদের সামনে পাঠ করেছি তা সেটাকে সামনে নিয়ে এসে কিছু কথা বলার চেষ্টা করব। যদি আমার কথাটা আপনারা চটচট মেনে নেন তাহলে আমি এটা আমার পক্ষে সম্ভব হবে। এখানে যতগুলো মানুষ আছেন, কে আছেন এই কোরআনের জন্য, এই কোরআনের জন্য, যেহেতু কোরআনের একটি মাদ্রাসা, আপনারা ভাববেন যে এখানে তো আমার ছেলেকে পড়তে দিই, দু হাজার টাকা আমি মাসিক দিই, আমার মেয়েকে এখানে পড়তে দিয়েছি, তার জন্য তো টাকা বরাদ্দ রেখেছি, আমি আবার কেন টাকা দেব? ভাবতে পারেন এটা? জি।